প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং টেকনিক ইজি এডুকেশনের সাথেই রয়েছো। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদের বিজ্ঞান বইয়ের বিজ্ঞানের অনুশীলনী বই থেকে একটি স্পেশাল পর্ব নিব। তো আমরা কিন্তু তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়ের শিরোনাম হচ্ছে বায়ু দূষণ, এই অধ্যায়ের উপর কিন্তু অনেকগুলো পর্ব আমরা অলরেডি কভার করে ফেলেছি। তো আজকে আমি তোমাদের সামনে নবম পর্ব নিয়ে উপস্থিত হয়েছি এবং এই পর্বে আমরা তোমাদের অনুশীলনী বইয়ের নবম এবং দশম সেশন থেকে একটি টাস্ক আমরা সমাধান করব। তো দেখো, আমরা আমাদের যেই টাস্কটি রয়েছে আমি আগে প্রশ্নটি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব এবং এটাকে কোন প্রসেসে স্টেপ বাই স্টেপ সমাধান করতে হবে সেটিও তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো চলো আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। তো দেখো, আমরা কিন্তু মূল আলোচনা ছিল আমাদের চ্যাপ্টার টু, অর্থাৎ যেই চ্যাপ্টার শিরোনাম ছিল বায়ু দূষণ। তো আমাদের আজকের এই পর্বটি আমরা সাজিয়েছি নবম এবং দশম সেশনকে কেন্দ্র করে। চলো আমরা এখন আগে ফার্স্টে আমাদের কোশ্চেনটাকে একটু ভালোভাবে বুঝে নেব যে এই এই পর্বে বা এই অংশে আমরা কি কি কাজ করব। তো আমাদের আজকের পর্বের আলোচনা হচ্ছে কি যে নবম এবং দশম সেশনকে কেন্দ্র করে। এই পর্বে আমাদের টাস্ক হচ্ছে এইটা। দেখো কোশ্চেনটাকে দেখো ভালো মতো, আমাদেরকে কোশ্চেনটাকে ভালো মতো বুঝতে হবে এবং এরপরে আমরা কোশ্চেনটা বোঝানোর পরে আমি তোমাদেরকে অ্যান্সারটুকু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রশ্নটা কি হচ্ছে দেখো, এখানে বলতেছে যে প্রকৃতিতে কপারের দুটি আইসোটোপ হচ্ছে কপার সিক্সটি থ্রি এবং কপার সিক্সটি ফাইভ। তোমাদেরকে যখন আমি বিজ্ঞানের অনুসন্ধানী পাঠ পড়িয়েছিলাম তখন বলেছিলাম যে আইসোটোপ কাদেরকে বলা হয়, যাদের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা সেম থাকবে কিন্তু ভর সংখ্যা হচ্ছে আলাদা আলাদা হবে, এদেরকে আমরা আইসোটোপ বলতে পারি। তো এখানে বলতেছে দেখো যে কপার, এটাও কপার, এটাও কপার, that means উভয়েরই প্রোটন সংখ্যা হচ্ছে টোয়েন্টি নাইন, বাট ভর সংখ্যা দেখো আলাদা আলাদা। যেরকম প্রথম যে কপারটা আমরা দেখতে পাচ্ছি এই কপারে ভর হচ্ছে সিক্সটি থ্রি এবং দ্বিতীয় কপারে ভর হচ্ছে সিক্সটি ফাইভ। তাহলে আমি কপারের আইসোটপ নিয়ে কাজ করতে হবে এইটুকু বুঝতেছি এবং উভয় আইসোটপের ভর আমাদেরকে ইন্ডিভিজুয়ালি দিয়ে দিচ্ছে, একটা হচ্ছে সিক্সটি থ্রি, একটা হচ্ছে সিক্সটি ফাইভ। আচ্ছা, এর পরবর্তীতে দেখো কি কি ইনফরমেশন আমাদেরকে দেওয়া হচ্ছে। বলতেছে যে তার, এই তার বলতে কিন্তু মূলত কপার পরমাণুর দিকে ইন্ডিকেট করতেছে যে তার বলতে কপার পরমাণুর গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তো আমরা প্রশ্ন থেকে তিনটা ইনফরমেশন পাচ্ছি। একটা হচ্ছে উভয় আইসোটোপের ভর আমরা জানতে পারতেছি, তো একটার ভর হচ্ছে সিক্সটি থ্রি এবং অপরটার ভর হচ্ছে সিক্সটি ফাইভ, এবং কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। এবার তোমার কাছে প্রশ্ন করতেছে বই থেকে যে তুমি কি কপার সিক্সটি থ্রি এবং কপার সিক্সটি ফাইভের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? আচ্ছা, তাহলে এই হচ্ছে প্রশ্ন।
এবারে আসো আমরা অ্যান্সার প্রসেসে যাওয়ার আগে এটার ব্যাকগ্রাউন্ডটা একটু জানার চেষ্টা করব, তাহলে আমরা বুঝে যাব যে আমাদেরকে কোন কোন স্টেপ ফলো করতে হবে। আমি যখন বিজ্ঞানের অনুসন্ধানী বই তোমাদেরকে পড়িয়েছিলাম তখন বলেছিলাম যে আইসোটপ সমূহের ক্ষেত্রে দুইটা জিনিসের মধ্যে পার্থক্য হবে, একটা হচ্ছে ভর আর একটা হচ্ছে শতকরা পরিমাণ। শতকরা পরিমাণ বলতে কি বোঝায়? শতকরা পরিমাণ বলতে বোঝানো হয়, যেহেতু দেখো কপারের দুইটা ফর্ম আমরা পাচ্ছি, একটা হচ্ছে সিক্সটি থ্রি, একটা হচ্ছে সিক্সটি ফাইভ। তার মানে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যখন আমরা কপার পরমাণু সংরক্ষণ করব বা সংগ্রহ করব তখন সবগুলা সেম হবে না। কোথাও কোথাও তুমি এরকম কপার সিক্সটি থ্রি পাবা, আবার কোনো কোনো জায়গায় তুমি কপার সিক্সটি ফাইভ পাবা। শতকরা পরিমাণ বলতে বোঝানো হচ্ছে যদি আমরা একশোটা কপার পরমাণু, মানে একশোটা বলতে যে একশোটি কপার পরমাণু যদি আমরা সংগ্রহ করি পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, তাহলে ধরো এই কপার সিক্সটি থ্রি তুমি হয়তোবা একশোটার মধ্যে ষাটটা পেলা, তার মানে ওর পার্সেন্টেজ হবে সিক্সটি পার্সেন্ট। আর কপার সিক্সটি ফাইভ ধরো তুমি ফোরটি পার্সেন্ট পেলা বা চল্লিশটা পেলা, তখন তখন ওর পার্সেন্টেজ হয়ে যাবে ফোরটি পার্সেন্ট। তো শতকরা পরিমাণ বলতে বোঝানো হয় যে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে যখন আমরা কপারকে সংগ্রহ করব তখন কপার সিক্সটি থ্রি কয়টা পাওয়া যাবে আর কপার সিক্সটি ফাইভ কয়টা পাওয়া যাবে। সো একশোর মধ্যে যে কয়টা পাবো ওইটাকেই আমরা পার্সেন্টেজ আকারে প্রকাশ করব। এখন এই যে আমরা এখন যেই টাস্কটা আমরা সমাধান করতেছি, এই টাস্কে আমাদেরকে তিনটে ইনফরমেশন দেওয়া আছে। প্রথমটার ভর দেওয়া আছে, দ্বিতীয়টার ভর দেওয়া আছে, কপারের যেটাকে সামারি করে আমরা যেটাকে বলি গড় আপেক্ষিক পারমাণবিক ভর সেটাও আমাদেরকে দিয়ে দিয়েছে, শুধুমাত্র দেওয়া হয় নাই প্রথমটা এবং দ্বিতীয়টা শতকরা পরিমাণ। তো তোমার কাছে প্রশ্ন জানতে চাচ্ছে যে তুমি কি এই তিনটা ইনফরমেশন কাজে লাগিয়ে তুমি কি যে দুইটা পার্সেন্টেজ মিসিং রয়েছে বা যাদের পার্সেন্টেজ আমাদেরকে প্রশ্ন দেওয়া হয় নাই তাদের পার্সেন্টেজগুলো তুমি বের করতে পারবা কিনা, এটা হচ্ছে প্রশ্ন। আচ্ছা, এবারে আমরা চলো এবার অ্যান্সার প্রসেসে যাবো যে কীভাবে স্টেপ বাই স্টেপ এটার অ্যান্সারটা সমাধান করতে হবে। সো আমরা অ্যান্সার প্রসেসে যাওয়ার আগে সবার আগে কি কাজ করি, এটা কি কিন্তু তুমি নর্মালি আমরা যে পদার্থবিজ্ঞান বা রসায়ন বিজ্ঞানের যেই অঙ্কগুলো আমরা সমাধান করি জাস্ট অ্যাজ ইউজুয়াল সিস্টেমটা আমরা এখানে ফলো করব। আমাদের প্রথম কাজ হচ্ছে যে কোনো বিজ্ঞানের যে কোনো অঙ্ক যখন তুমি সমাধান করবা তোমার প্রথম কাজ হচ্ছে কি কি তথ্য তোমাকে এখানে দেওয়া হচ্ছে, সবার আগে তথ্যগুলোকে ফার্স্টে নোট করতে হবে এবং কোন কোন জিনিস আমার কাছে জানতে যাচ্ছে সেগুলো আমাকে জাস্ট আইডেন্টিফাই করতে হবে। এরপরে আমি স্টেপ বাই স্টেপ সামনে আগাবো। সো দেখো আমরা সবার আগে তথ্যগুলোকে একটু নোট করতেছি যে প্রথম আইসোটোপের ভর, এখানে প্রথম আইসোটোপ বলতে আসলে আমি কি বুঝতে চাচ্ছি, দেখো এরকমভাবে কিন্তু আমাকে প্রশ্ন দিয়েছিল যে সিইউ সিক্সটি থ্রি আর একটা ছিল সিইউ সিক্সটি ফাইভ। তো যেহেতু এটা আগে দেওয়া এই জন্য আমি এটাকে ফার্স্ট ধরতেছি, এটাকে সেকেন্ড ধরতেছি। তবে আমি এটাকে ফার্স্ট ধরতেছি তার মানে এইটাই যে প্রথম হবে এমনটা কিন্তু না। তোমরা যদি চাও এটাকে সেকেন্ড ধরতে আর এটাকে এটাকে ফার্স্ট ধরতে এবং এটাকে সেকেন্ড ধরতে, তাহলে কিন্তু তোমাদের অ্যান্সার ভুল হবে না। তবে তুমি যাকে যেভাবে ধরো তার তথ্যগুলোকে যে তার তথ্যগুলোকে জাস্ট ওইভাবেই তোমাকে ইনপুট আকারে দিতে হবে আর কি। আচ্ছা, সো আমি এটাকে হচ্ছে নাম্বার ওয়ান ধরতেছি সিক্সটি থ্রিকে, আর সিক্সটি ফাইভকে ধরতেছি আমি নাম্বার টু, ঠিক আছে? সো দেখো প্রথম আইসোটপের ভর, আর তোমাদেরকে যখন আমি এই অনুসন্ধানের বই থেকে যখন আমি আইসোটপ রিলেটেড ম্যাথ করিয়েছিলাম বা বেসিকটা যখন বুঝিয়েছিলাম তখন একটা সূত্র দিয়েছিলাম, আমি একটু বলে দিচ্ছি, P M Q N divided by hundred. তো সেখানে বলা ছিল যে প্রথম আইসোটপের ভরকে আমরা এম পি দ্বারা প্রকাশ করব, দ্বিতীয় আইসোটপের ভরকে আমরা কিউ দ্বারা প্রকাশ করব, প্রথম আইসোটপের শতকরা পরিমাণকে আমরা এম দ্বারা প্রকাশ করব, দ্বিতীয় আইসোটপের শতকরা পরিমাণকে আমরা এন দ্বারা প্রকাশ করব। সো আমি বলবো যে যাদের ওই পর্বটা দেখা হয়নি তারা একটু কাইন্ডলি এই পর্বের সাথে সাথে বা এই অংশের সাথে সাথে সেই পার্টটুকু একটু দেখে নিও, তাহলে দুইটা সামারি করে তোমাকে বুঝতে মানে তোমার এই জিনিসটা বা এই ম্যাথের কনসেপ্টটা বুঝতে বেশ সাহায্য করবে দুইটা ভিডিও একসাথে দেখে ফেললে। আচ্ছা, তো প্রথম আইসোটপের ভর এটাকে পি দ্বারা প্রকাশ করতেছি সিক্সটি থ্রি, যেটা আমি দেখো এই যে বইয়ের এখান থেকে আমি তথ্যটা সংগ্রহ করতেছি যে এই যে দুইটি আইসোটপ, প্রথমটা ভর হচ্ছে সিক্সটি থ্রি। আচ্ছা, সেকেন্ড দেখো দ্বিতীয় যে আইসোটপ, দ্বিতীয় আইসোটপের ভর হচ্ছে সিক্সটি ফাইভ, এই তথ্যটা কিন্তু আমরা বই থেকে নিচ্ছি। সো দুইটা তথ্য আমি নোট করে ফেললাম, প্রথম আইসোটপের ভর এবং দ্বিতীয় আইসোটপের ভর। আচ্ছা, প্রশ্নে আরও একটি তথ্য দেওয়া ছিল যে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তো এই তিনটা তথ্য আমাকে প্রশ্নে প্রোভাইড করেছে, সো আমি সেই তিনটা তথ্যকে আগে নোট করে নিলাম। আচ্ছা, এবারে যাচ্ছে আমাদের মূল অংশ। সেই মূল অংশ কি আমাকে বলতেছে যে এই যে সিক্সটি থ্রি এবং সিক্সটি ফাইভের শতকরা পরিমাণটা এখানে আইডেন্টিফাই করতে হবে। তো আমার মূল কাজ হচ্ছে, এখন আমার মূল কাজ হচ্ছে এই এম এর ভ্যালুটাকে এবং এন এর ভ্যালুটাকে আইডেন্টিফাই করা। তো আমি যেহেতু খেয়াল করো এখানে একটু ভালো মতো বুঝতে হবে যে আমি যেহেতু প্রথম আইসোটপ কপার সিক্সটি থ্রি ধরছি, তার মানে ওর পার্সেন্টেজকে মানে কপার সিক্সটি থ্রি এর পার্সেন্টেজকে কিন্তু আমার এম ধরতে হবে। আবার দ্বিতীয় আইসোটপ হিসেবে আমি কপার সিক্সটি ফাইভকে ধরেছি, তার মানে ওর পার্সেন্টেজকে আমার হচ্ছে এখানে এন আকারে আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ আমরা প্রথম যেই কপার বা প্রথম যেই আইসোটপ তাকে আমরা পি এবং এম, দ্বিতীয় যেই কপার বা দ্বিতীয় যে আইসোটপ তাকে আমরা কিউ এবং এন ধরবো। এইটাই হচ্ছে সূত্র। তো যদি তোমরা কেউ এটাকে একটু ডিফারেন্ট ওয়েতে সলভ করতে চাও, তোমরা যদি কেউ চাও যে স্যার আমি কিউকে মানে অর্থাৎ সিক্সটি ফাইভকে ওয়ান ধরবো আর সিক্সটি থ্রিকে টু ধরবো, তাতেও কোনো সমস্যা নাই। তাহলে আমি এইখানে P is equals to sixty five লিখবো, আর সিক্সটি ফাইভের শতকরা পরিমাণকে আমার এম লিখতে হবে, আর Q is equals to sixty three লিখবো, সিক্সটি থ্রি এর শতকরা পরিমাণকে আমার তখন এন লিখতে হবে। বোথ ওয়েতেই এইটা সমাধান করানো যাবে, দুইটা সিস্টেমের যে কোনো সিস্টেমে সমাধান করলেই হবে। আমি জাস্ট অ্যাজ ইউজুয়াল তোমাদেরকে একটা সিস্টেম এখানে ফলো করে দেখাচ্ছি বা একটা সিস্টেম এটা সমাধান করে দেখাচ্ছি। তো আমরা প্রথমটা শতকরা পরিমাণকে হচ্ছে এম দ্বারা প্রকাশ করলাম, যে এম এর ভ্যালুটা আমাকে আইডেন্টিফাই করতে হবে, আর দ্বিতীয়টা শতকরা পরিমাণকে আমরা এন দ্বারা প্রকাশ করলাম। আমাদের মূল কাজ হচ্ছে এখন এম এবং এন এর ভ্যালুটাই আইডেন্টিফাই করা। আচ্ছা, সো আমরা আমাদের মূল কাজ হচ্ছে এম এবং এন এর ভ্যালুটা বের করা। যেহেতু এটা শতকরা পরিমাণে আমরা বের করবো, শতকরায় বের করবো, সেজন্য এটার পাশে একটা পার্সেন্টেজ আমরা দিয়ে রাখলাম, অর্থাৎ এম এর ভ্যালু এবং এন এর ভ্যালুটা বের করতে হবে। আচ্ছা, তো এই হচ্ছে গিয়া যে আমাদের গিভেন ইনফরমেশন এবং কি কি জিনিস আমাদেরকে বের করতে হবে। এবারে আমরা যাচ্ছি মূল সমাধান, যেই মানে মূল যেই অ্যান্সারটুকু, সেখান থেকে আমরা এখন থেকে জাস্ট আমাদের অ্যান্সারটুকু শুরু হচ্ছে। আচ্ছা ওকে, দেখো সবার আগেই আমি তোমাদের একটা সূত্র লিখে দিচ্ছি। সেই সূত্রটা কি? আইসোটপের ক্ষেত্রে শতকরা সমূহের যোগফল সর্বদা একশো হবে। এইখানে শতকরা কথার অর্থই হচ্ছে একশো। এখন আমার এই ম্যাথের ক্ষেত্রে কপারের মাত্র দুইটা আইসোটপ রয়েছে, বিধায় ওই যে দুইটা আইসোটপের যে শতকরা পরিমাণ তাদেরকে একশো হবে যোগফল। যদি আইসোটপ তিনটা হতো তাহলে তিনটার শতকরা পরিমাণের যোগফল একশো হতো। যদি কোনো পরমাণুর আইসোটপ দশটা থাকে তার মানে বুঝতে হবে ওদের দশটা শতকরা পরিমাণের যোগফল সবসময় কত হবে? একশো হবে, কারণ কথাটাই বলতেছি শতকরা পরিমাণ। তো এই অঙ্কের জন্য বা এই ম্যাথের জন্য এইটাই হচ্ছে একটা বড় ক্লু যে আমাদের যেই আইসোটপের যে শতকরা পরিমাণ, সেই শতকরা পরিমাণের যোগফলকে সবসময় আমাদের একশো হিসেবে ধরতে হবে, কারণ আমরা কথাটাই বলতেছি শতকরা, তার মানে কি একশোর মধ্যে সে কতটুকু আছে। ওকে, তাহলে দেখো আমি এম এর ভ্যালু এবং এন এর ভ্যালু না জানলেও এইটুকু জানি যে এম এবং এন এর যোগফল সবসময় কত হবে? একশো হবে। সো দেখো M plus N is equals to hundred percent. তাহলে এইখান থেকে আমরা দেখো একটা সমীকরণ বের করব। আচ্ছা, সো আমরা এনটাকে যা সমীকরণের ডান পাশে নিয়ে যাচ্ছি, that's why এটা প্লাস ছিল বা পজিটিভ ছিল, সমান চিহ্নের ওই পাশে গিয়ে সেটা নেগেটিভ হয়ে যাচ্ছে, আমরা এক নং সমীকরণ ধরলাম। ওকে, কেন আমরা এই কাজটা করব? কারণ তোমরা জানো যে যখন আমরা দুইটা অজানা রাশির মান বের করতে চাই তার জন্য আমাদের হচ্ছে গিয়া যে ন্যূনতম দুইটা সমীকরণ দরকার হয়। তো এখানে যেহেতু আমাদের হচ্ছে গিয়া যে চলক দুইটা এম এবং এন, তার মানে একটা চলক দিয়ে যখন আমি আমি আর একটা চলককে প্রকাশ করতে পারবো তখন কিন্তু আমি সহজেই যেই চলকটা আমি প্রকাশ করতেছি ওইটার ভ্যালুটা আমি পেয়ে যাবো, এবং ওই ভ্যালু যখন আবার প্রথম চলকে বসাবো তখন কিন্তু আমি সেখান থেকে বাকি যেই আননোন যে যেই ভ্যালুটা আছে সেই ভ্যালুটা আমি সহজে বের করে ফেলতে পারবো। So that's why M plus N is equals to hundred percent বা এম is equals to একশো মাইনাস এন, এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে ধরলাম। অর্থাৎ এখন আমার সামনে যে ম্যাথমেটিক্যাল টার্মগুলোতে এম আসবে আমি সেই এম এর পরিবর্তে ভ্যালু বসাবো কি হান্ড্রেড মাইনাস এন। তাহলে পুরা সমীকরণের মধ্যে দেখো এমটাকে কিন্তু আমি রিমুভ করে দিচ্ছি এন দ্বারা, অর্থাৎ তাহলে আমি ফাইনালি একটা এন এর ভ্যালু সেখান থেকে পেয়ে যাব, এবং এন এর ভ্যালুটা যখন আমি এই ইকুয়েশনে বসাবো তখন কিন্তু আমি সহজেই এম এর ভ্যালুটাও পেয়ে যাব। তো চলো আমরা আমাদের এখন নেক্সট স্টেপে চলে যাচ্ছি। তো মূল সূত্র হচ্ছে এইটা। তাহলে আমরা এখান থেকে জাস্ট একটা এম এর ভ্যালু পাচ্ছি যে M is equals to hundred minus N, এক নং সমীকরণ দিয়ে এটাকে প্রকাশ করলাম। এখন চলো মূল সূত্র কি? মূল সূত্র হচ্ছে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর is equals to P into M plus Q into N divided by hundred. আচ্ছা, দেন দেখো তাহলে আসা আমরা যেই ভ্যালুগুলো প্রশ্ন থেকে পাচ্ছি সেই ভ্যালুগুলোকে এখন আমি বসিয়ে দিব। তো কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর, এই যে দেখো সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ, এটা কিন্তু আমাকে প্রশ্নেই বলে দিয়েছিল যে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর হবে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তো আমি যেহেতু প্রশ্নেই আমাকে এই ভ্যালুটা দিয়ে দিয়েছে, তার মানে আমি সূত্রের যেইখানে এটা রয়েছে সেই জায়গাতে আমি সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ বসিয়ে দিলাম। পি বলতে বোঝানো হচ্ছিল প্রথম আইসোটপ, সো প্রথম আইসোটপের ভর হচ্ছে সিক্সটি থ্রি। আর এম, দেখো একটু আগেই এম এর পরিবর্তে কিন্তু আমরা একটা সমীকরণ বের করেছিলাম যে M is equals to hundred minus N. তো আমি যেই যেই জায়গাগুলোতে এম পাবো বা এম এর যে জায়গাগুলোতে আসবে সেই জায়গাতে আমি ওই ইকুয়েশনের ভ্যালু বসিয়ে দিব, অর্থাৎ এম এর পরিবর্তে কি বসানো যাবে, হান্ড্রেড মাইনাস এন বসানো যাবে, প্লাস কিউ এর ভ্যালু ছিল সিক্সটি ফাইভ আর এনটাকে আমি এন আকারে রেখে দিলাম। এখন এই যে আমরা সমীকরণটা বের করেছি বা সমীকরণ তৈরি করেছি, সেই সমীকরণ তৈরি করার সুবিধাটা কি দেখো তো, এই যে সেকেন্ড লাইনের মধ্যে কোথাও কিন্তু এম নাই, সমগ্র জায়গাগুলোতে আমরা এমটাকে এন এ কনভার্ট করে দিয়েছি। অর্থাৎ আমার এখন মূল কাজ হচ্ছে এই এন এর ভ্যালুটাই বের করা। এন এর ভ্যালু বের করতে পারলে আমার ম্যাথের হচ্ছে নাইনটি পার্সেন্ট ম্যাথ আমার ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এরপরে কি কাজ করতে হবে? এরপরে হচ্ছে আমাদের আড়াআড়ি গুণ বা বজ্র গুণ যেটাকে বলে, কর্নার কর্নার গুণও বলো অনেকে, তো এই কাজটা এখন করতে হবে। সো সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভের নিচে কিছু নাই মানে কি সেখানে একটা ওয়ান আছে। আমি কি করব, এই উপরের অংশের সাথে এই পাশের নিচের অংশ গুণ দিয়ে দিব, আর এখানের উপরের অংশের সাথে এই নিচের অংশটাকে মাল্টিপ্লাই করে দিব। তো সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভের সাথে গুণ হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেড গুণ আকারে বসিয়ে দিলাম। আর যেহেতু এই পাশের নিচের অংশে হচ্ছে ওয়ান রয়েছে, তো ওয়ান দ্বারা যে কোনো কিছু মাল্টিপ্লাই করা মানে তো অ্যান্সার সেমই থাকবে। অর্থাৎ আমি ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করে দেখো এই যে পুরো অংশটুকু আছে সেই পুরো অংশটুকু জাস্ট যেইভাবে ছিল আমি ওদেরকে ওইভাবেই বসিয়ে দিয়েছি। ওকে, সো নেক্সট পার্ট হচ্ছে গুণ করা এবং যোগ বিয়োগ করা। তো sixty three point five into one hundred is equals to কী হবে সিক্স থ্রি ফাইভ জিরো। আর এখানের এই গুণটা তো তোমরা অবশ্যই সিম্পল গুণ, এগুলো তো পারো যে ব্র্যাকেট যেহেতু তার মানে সিক্সটি থ্রি হান্ড্রেডের সাথে মাল্টিপ্লাই হবে, আবার সিক্সটি থ্রি এন এর সাথে মাল্টিপ্লাই হবে। তো সিক্সটি থ্রি ইন্টু হান্ড্রেড, আর আমরা জানি প্লাসে মাইনাসে, যেহেতু এটা প্লাস বা পজিটিভ, তো প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়ে যাচ্ছে, আর সিক্সটি থ্রি ইন্টু এন কী হচ্ছে সিক্সটি থ্রি এন, আর সিক্সটি ফাইভ আর এন গুণ করে দিলে হয়ে যাচ্ছে সেটা sixty five N. Okay, next লাইনে আমরা জাস্ট এই গুণের কাজটুকু করবো। Sixty three into one hundred তার মানে কি সিক্স থ্রি ডাবল জিরো, আর হচ্ছে সিক্সটি থ্রি ইন্টু এন তার মানে সিক্সটি থ্রি এন, আর এখানে তো সিক্সটি ফাইভ এন রয়েছে। এরপরে কাজ কি? এরপরে কাজ হচ্ছে যে তোমরা জানো যে আমরা যখন কোনো চলকের মান বের করে আমরা সংখ্যাগুলোকে একপাশে করে দেই, আর চলকগুলোকে, চলক জাতীয় যেগুলো থাকে সেগুলোকে আমরা একপাশে করে দিই। তো আমরা এনগুলোকে একপাশে রাখবো আর সংখ্যাগুলোকে একপাশে নিয়ে আসবো। সো সিক্সটি থ্রি যেহেতু আমি সমান চিহ্নের ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসতেছি, অবশ্যই চিহ্নের পরিবর্তন হবে, পজিটিভটা নেগেটিভ হয়ে যাচ্ছে, আর এই পাশটা জাস্ট যেভাবে ছিল ঠিক সেমভাবেই রয়েছে। দেন এখান থেকে আমরা ক্যালকুলেশন করে মানে মাইনাস করলে রেজাল্ট আসতেছে ফিফটি, আর সিক্সটি ফাইভ এন থেকে যদি আমরা সিক্সটি থ্রি এন বাদ দিয়ে দিই, যেহেতু এখানে মাইনাস চিহ্ন, যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এখান থেকে রেজাল্ট আসতেছে two N. Then just N এর ভ্যালু বের করলাম, এন এর ভ্যালু আসলেও এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে দেখো আমরা একটা ভ্যালু যেহেতু পেয়ে গিয়েছি, এন এর ভ্যালু যেহেতু পেয়ে গিয়েছি যে এন হচ্ছে twenty five percent, that means দ্বিতীয় যে আইসোটপটা ছিল sixty five, copper sixty five, এই কপার সিক্সটি ফাইভের শতকরা পরিমাণ হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
ওকে, আমার এখন কাজ কি দেখো, আমার এখন কাজ হচ্ছে এই যে আমার যে এক নং সমীকরণ ছিল, এই এক নং সমীকরণে তো আমাকে এম এর মানটা বের করতে হবে। তো এন এর মান যেহেতু আমি পেয়ে গিয়েছি, তার মানে এক নং সমীকরণে যখন আমি এই ভ্যালুটা ইনপুট দিব তখন কিন্তু আমি সেখান থেকে এম এর ভ্যালুটাও পেয়ে যাবো আর কি। সো চলো আমরা এখন সেই কাজটাই করব যে এন এর মান আমরা এক নং সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণটা কি ছিল, M is equals to hundred minus N. তাহলে এন এর ভ্যালু পেয়েছি, দেখো একটু আগে আমরা এন এর ভ্যালু এখান থেকে বের করেছিলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো আমরা এন এর জায়গায় এই যে এন এর জায়গায় আমরা টোয়েন্টি ফাইভ বসিয়ে দিলাম। ওকে, দেন এইখান থেকে পাচ্ছি আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে আইসোটপ সমূহের শতকরা পরিমাণের যোগফল সবসময় একশো হবে। তুমি যদি দুইটা আইসোটপের একটার ভ্যালু পাও তাহলে একশো থেকে সেই ভ্যালুকে ডিডাক্ট করে দিলে বা মাইনাস করে দিলে বাকিটার শতকরা পরিমাণকে আমরা সহজেই বের করে ফেলতে পারবো। তো সেই হিসাবে কপার সিক্সটি থ্রিকে তো আমরা প্রথম আইসোটপ ধরেছিলাম এবং এটাকে আমরা এম দ্বারা প্রকাশ করেছিলাম, অর্থাৎ ফাইনাল অ্যান্সার হচ্ছে এইটাই যে কপার সিক্সটি থ্রি এর শতকরা পরিমাণ হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর কপার সিক্সটি ফাইভের শতকরা পরিমাণ হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এবং সব থেকে বড় যে ইনফরমেশন যে যেটা বলছিলাম যে আইসোটপ সমূহের শতকরা পরিমাণের যোগফল সবসময় একশো হবে, দেখো তুমি সেভেন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভকে যদি অ্যাড করো তাহলে অ্যান্সারটা হান্ড্রেড চলে আসতেছে। মনে রাখবা যদি কোনো কারণে তোমার এইটার যোগফল একশো যদি না হয়, ধরো তোমার কাছে দুইটা আইসোটপ দিলাম, তুমি যোগ করে দেখতেছো অ্যান্সারটা সেভেন্টি পার্সেন্ট আসতেছে বা নাইনটি পার্সেন্ট আসতেছে, বুঝতে হবে তোমার অঙ্কের কোনো একটা প্রসেসে ভুল হচ্ছে অথবা ক্যালকুলেশনে ভুল হচ্ছে। কেন? কারণ আমি শতকরা পরিমাণের যোগফল তো সবসময় একশোই হবে, যদি কোনো একটা কারণে দেখা যায় এদের যোগফল একশো হচ্ছে না তাহলে বুঝতে হবে যে অ্যান্সারে কোথাও একটা ভুল আছে। তবে হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে আমরা ফ্র্যাকশন ভ্যালু নেই, ফ্র্যাকশন ভ্যালু নেওয়ার কারণে এরকম হতে পারে যে একশো দশমিক zero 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 one percent বা ninety nine point nine nine something, তো এরকম আসলে অ্যান্সারটা ক্লোজ টু হান্ড্রেড, আমরা সেটাকে কিন্তু একুরেট ধরে নিব বা পারফেক্ট ধরে নিব। কিন্তু যদি একশো পাঁচ হয়ে যায় অথবা যদি নাইনটি ফাইভ আসে অথবা নাইনটি বা একশো দশ চলে আসে কোনো একটা কারণে বা কোনো একটা প্রসেসের ভুলের কারণে, তখন বুঝেই ফেলতে হবে যে তোমার এই অ্যান্সারের মধ্যে বা তোমার প্রসেসের মধ্যে কোনো একটা জায়গায় ভুল হচ্ছে। তখন তোমরা এই অ্যান্সারটুকু বা এই ফুল ম্যাথের প্রসেসটুকু আরেকবার চেক করবা, তাহলে আশা করি অবশ্যই তোমরা তোমাদের যেখানে ভুল হবে সেটা তোমরা আইডেন্টিফাই করতে পারবা। ওভারঅল আমাদের যেই কাজটুকু ছিল, যেই প্রশ্নে আমাদেরকে যেটা বলেছিল, দেখো যে তুমি কি কপার সিক্সটি থ্রি এবং কপার সিক্সটি ফাইভের প্রকৃতিতে শতকরা পরিমাণ কি আইডেন্টিফাই করতে পারবা? তো অ্যান্সার হচ্ছে ইয়েস, আমি পারবো, এবং আমরা অলরেডি করেও দেখিয়েছি। তো আমরা অ্যান্সার পেয়েছি কত, এটা জাস্ট আমি এখানে একটা প্রশ্ন লিখে দিচ্ছি। আমরা কপার সিক্সটি থ্রি এর অ্যান্সার পেয়েছি কত, সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর কপার সিক্সটি ফাইভ পেয়েছি আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এবং সম্পূর্ণ প্রসেসটুকু আমি কোন স্টেপ ফলো করে অ্যান্সার করেছি বা কোন স্টেপের মাধ্যমে আমরা সামনে এগিয়েছি সেগুলো তোমাদেরকে কিন্তু এখানে অলরেডি দেখানো হয়েছে।
সো সর্বোপরি কথা হচ্ছে এইটুকু আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝেছো। যদি কারো এইটুকু বুঝতে সমস্যা হয়, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব আমি যে বিজ্ঞানের অনুসন্ধানে বইতে যখন আমি বেসিকটা বুঝিয়েছিলাম সেই পর্বটাও দেখার জন্য। আশা করি দুইটা পর্ব যখন তুমি একসাথে দেখে ফেলবা, তোমার আর এই আইসোটোপ রিলেটেড কোনো ম্যাথেই কখনোই কোনো সমস্যা তোমার হবে না, কারণ এই দুইটা পর্বই তোমাকে বেসিকটা স্ট্রং করার জন্যই মূলত কি কি জিনিস দরকার হচ্ছে বা কী কী জিনিস দরকার হবে সবটুকুই কিন্তু আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিয়েছি। আশা করি সেইটুকু দেখলে তোমরা সব কিছুই প্রপার ওয়েতে বুঝতে পারবা। সো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে বা নতুন কোনো বিজ্ঞানের কোনো টাস্ক নিয়ে আবার আমি তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকো।